মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন গীতা পড়লে সংসারের সমস্ত কলুষ থেকে মুক্ত হওয়া যায়। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায় পঞ্চবিংশতি শ্লোক, অক্ষর ব্রহ্মযোগ। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসম জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। অনুবাদ: ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা ছয় মাস দক্ষিণায়নকালে দেহত্যাগ করলে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্তলোকে প্রত্যাবর্তন করে। গতকালকে আলোচনা করেছিলাম কিভাবে শুভ তিথি এবং শুভ দিন, দিনের বেলায় উত্তরায়ণ, শুক্লপক্ষে মৃত্যুবরণ করলে ব্রহ্ম বা ভগবানকে লাভ করবেন। আজকে বলছেন যদি শুভ দিন থাকতে পারে কিন্তু উত্তরায়ণ নয় দক্ষিণায়ন, শুক্লপক্ষ নয় কৃষ্ণপক্ষ, এরকম দেখে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সে স্বর্গলোক লাভ করবে, চন্দ্রলোক লাভ করবে, কিন্তু পুনরায় স্বর্গ থেকে তাকে তার পুণ্য শেষ হয়ে গেলে তাকে আবার ফিরে আসতে হবে। তো দুটো গতি, একটা হচ্ছে শুক্লপক্ষে মৃত্যুবরণ, উত্তরায়ণ শুক্লপক্ষ এবং শুভ দিন, আর এটা হচ্ছে উত্তরায়ণ। দুটোর গতি আলাদা কিন্তু। তো আর দুটোর দেবদেবী বা স্বর্গলোক লাভ করা, ভগবানকে লাভ করাও আলাদা। ভগবানকে লাভ করতে গেলে শুভ দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণকালে এবং দিনের বেলা মৃত্যু বরণ করতে হবে। আর আজকের শ্লোকে বলছেন দক্ষিণায়ন, রাত্রিবেলা মৃত্যু, তারপরে কৃষ্ণপক্ষ, ঘন অন্ধকার রাত্রিতে কেউ যদি মৃত্যুবরণ করে তা আপনি কি করবেন? পরের শ্লোকে আলোচনা হবে।